শনিবার গাবর্দি বাজারে বিজেপির নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। লোকসভা নির্বাচনের প্রার্থী প্রতিমা ভৌমিকের সমর্থনে এই জনসভা অনুষ্ঠিত। মুখ্যমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে বিজেপির গোলাঘাটি মণ্ডল কমিটি এই জনসভার আয়োজক।
আগামী এগারোই এপ্রিল পশ্চিম লোকসভা আসনের নির্বাচন, এরই নিরিখে শনিবার গাবর্দি বাজারে বিজেপির নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। বিজেপির গোলাঘাটি মণ্ডল এই নির্বাচনী জনসভার আয়োজক। জনসভার প্রার্থী প্রতিমা ভৌমিক সহ স্থানীয় নেতা বিধায়করা উপস্থিত ছিলেন। নিজ ভাষণে প্রার্থী প্রতিমা ভৌমিক দু হাজার আঠারো সালে রাজ্য সরকার পরিবর্তনের মাধ্যমে তেসরা মার্চ গাবর্দি স্বাধীন হয়েছে বলে জানান।
পঁচিশ বছর বাদে একমাত্র নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে গত দু হাজার আঠারো সালের মার্চ মাসের তিন তারিখ আমাদের ত্রিপুরা রাজ্য, আমাদের গাবর্দি স্বাধীনতা অর্জন করেছে। আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি, আমরা বাঁচার স্বাধীনতা পেয়েছি। যদি দু হাজার আঠারো সালের তিন তারিখ মার্চ মাসে সরকারটা পরিবর্তন হয়ে ভারতীয় জনতা পার্টির সরকার না হতো, আমাদের লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যেত না, আমরা প্রাণে বাঁচতাম না। মাদের হাজার হাজার মাদের বুক কোল খালি করে ছেড়ে দেওয়া হতো।
এই নির্বাচনী জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি বিপ্লব কুমার দেব। প্রধান বক্তার ভাষণে কার্যত কংগ্রেসের বিরুদ্ধে অধিক সরব ছিলেন বিপ্লব কুমার দেব।
হোক, যখন দরকার ছিল ত্রিপুরা মুক্তির জন্য, রাহুল বাবা হোক, সোনিয়াজি হোক, মনমোহন সিং বেইমানের দল বেইমানি করেছে, ত্রিপুরাবাসীর সাথ দেয়নি। নরেন্দ্র ভাই মোদী দু হাজার আঠারো নির্বাচনে ত্রিপুরাবাসীর সাথ দিয়েছে। একবার নয়, তিন তিনবার ত্রিপুরাতে এসে অমিত ভাই আর নরেন্দ্র ভাই মোদীর কারণে জাতি হোক জনজাতি হোক যারাই মুক্তি চাইছিল, আর সব প্রমাণিত হয়েছে যে বিশটি জনজাতির মধ্যে আমাদের কাছে কটি রয়েছে সিট, বিশটির মধ্যে আঠারোটো সিট বিজেপি আর তার সঙ্গের সঙ্গে রয়েছে বন্ধু। আর এই জিত কেউ যদি ভাবে যে আমাদের কারণে হয়েছিল, না বাবা, নরেন্দ্র ভাই মোদীর কারণে সমস্ত জনজাতিরা আপনাদেরকে ভোট দিয়েছিল। এখন আপনারা মনে করেন আপনার পার্টির কারণে হয়েছে, আপনার পার্টির কারণে নয়, সেটা একটা কারণ হতে পারে, কিন্তু নরেন্দ্র ভাই মোদীকে বিশ্বাস করে সমস্ত জনজাতিরা আপনাদেরকে ভোট দিয়েছিল। আর
এই নির্বাচনী জনসভায় স্থানীয় বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, বিজেপি নেতা টিঙ্কু রায়, বিজেপির গোলাঘাটি মণ্ডল সভাপতি নিতাই শীল প্রমুখ উপস্থিত ছিলেন। উপস্থিত নেতাদের ভাষণে সবার মুখেই ছিল কেন্দ্রে প্রধানমন্ত্রী মোদীর হাত শক্তিশালী করার জোরালো আহ্বান। Bureau report, Hallabol.